আজ তার তৃতীয় দিবস। আমরা আগে আস্বাদন করেছি অন্য মাসে ভগবানের কথা শ্রবণ অপেক্ষা এই নিয়ম সেবা মাসে ভগবানের কথা শ্রবণ কীর্তনে শতাধিক গুণ ফল বেশি লাভ হয়। তাই এক মন দিয়ে শুনতে হবে ভগবানের কথা শ্রবণ মঙ্গলম। পাণ্ডব কুলপতি পরীক্ষিত ব্যাসনন্দন শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, মরণাসন্ন জীবের কি করা কর্তব্য? এই জগতে সবাই মরণশীল, মরণাসন্ন জীবের কি করা কর্তব্য কৃপা করে বলুন। জাতস্য হি ধ্রুব মৃত্যুম ধ্রুবম জন্ম মৃতস্য চ। এই জগতে যার জন্ম আছে তার মৃত্যু নিশ্চিত। গীতায় ভগবান অর্জুনকে বলেছিলেন, অর্জুন, এর জন্য যদি কেউ শোক করে সে ভুল করবে, কারণ এটাই জগতের নিয়ম। মর্তভূমিতে যেই জন্ম নিবে তারই মৃত্যু হবে। তস্মাৎ পরিহার্যর্থে ন শোচিতুমর্হসি। পরীক্ষিতে প্রশ্ন করলেন কেন? না, পরীক্ষিতের উপরে ব্রহ্মশ্রাপ হয়েছে। শমীক মুনির পুত্র শৃঙ্গি ঋষি অভিশাপ দিয়েছেন, আমার পিতার গলায় যে মৃত সর্প জড়িয়েছে, আজ থেকে সাত দিনের মাথায় তার তক্ষক দংশনে মৃত্যু হবে। পাণ্ডব কুলপতি পরীক্ষিত চিন্তা করলেন,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মানব জন্ম বড় দুর্লভ। এই মানব জন্মে যদি কেউ ভগবানের ভজন না করে তাহলে তার মানব জন্ম বিফল হয়ে যায়।
দুর্লভ মনুষ্য দেহ দেহিনাম ক্ষণভঙ্গুর তত্রাপি দুর্লভম মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শন। চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করে মানব জন্ম লাভ হয়। জলজা নবলক্ষণী, মানব জন্ম লাভের পূর্বে জলেই জন্ম হয় ন লক্ষ বার। স্থাবরা লক্ষ বিংশতি, ন লক্ষ বার জলে জন্ম নিতে নিতে যে জন্মে শঙ্খ জন্ম হয় সেই জন্মে জলে জন্ম শেষ হয়ে যায়। স্থাবরা লক্ষ বিংশতি।